Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে এমন একটা টিপস নিয়ে আসছি, আর আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আপনি কি করবেন দেখুন, প্রথমে আপনাকে মানে কি বলে চ্যানেলটা অবশ্যই Subscribe করে রাখুন। Subscribe করে যদি মানে কোনো কিছু মানে বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে মানে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো আমি কোনো মিথ্যা বা প্রতারণামূলক ভিডিও আপলোড করি না, তো জাস্ট সব কিছু আমি টেস্ট করে নিজে টেস্ট করি আগে, তারপরে আপনাদেরকে পোস্ট করি। তো টেস্ট করে মানে আপনাদেরকে এই টিপসটা দিচ্ছি। তো আপনি যদি internet use করেন, ডুয়াল সিম থাকে আপনার ফোনে, বাট internet use করেন অথবা কথা বলেন যে কোনো একটা, তো সেক্ষেত্রে আপনি একটা সেটিং করে রাখতে পারেন। ওই সেটিং অনুযায়ী মানে আপনি যেটাতে internet use করেন সেটাতে আপনার একটা তো অটোমেটিক অফ হয়ে যায় সিম, একটা ডুয়াল সিম থাকার জন্য একটা অটোমেটিক অফ হয়ে যায় যে কোনো একটা internet ব্যবহার করলেন বা কল করলেন সেক্ষেত্রে। তো সেটিং করে রাখলেন আপনার সব কিছুই মানে আপনার কল বা SMS কোনো কিছু হারাবে না। তো দেখুন, প্রথমে আপনাকে সেটিংয়ে যাওয়া লাগবে, ফোনে যাবেন কল সেটিং, কল সেটিংয়ে গিয়ে আপনি ওয়ান সিমে চলে যাবেন। ওয়ান সিমে যাওয়ার পরে দেখবেন কল ফরওয়ার্ডিং। তো ওয়ান সিমে গিয়ে আপনি টু সিমের নাম্বারটা দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন। দেখেন when unreachable, এখানে ক্লিক করে নাম্বারটা দিয়ে দিবেন। যেমন আমি আমার ওয়ান সিমের নাম্বারটা দিয়ে দিলাম এখানে, তো এখানে অটোমেটিক এখানে হয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে আপনি আর বের হয়ে যাবেন, গিয়ে দ্বিতীয় নাম্বার সিমে যাবেন। দ্বিতীয় নাম্বার সিমে গিয়ে দিবেন আপনি অন কল ফরওয়ার্ডিংয়ে যাবেন, গিয়ে নেটওয়ার্ক পাচ্ছে না সেজন্য এরকম সমস্যা।
ওটা ইয়া করে কার সাথে মুই খারাপ মোড়ে যাই ফের মুই গম আনা কিনতে হবে। মুই গম সারা রাত ফের
এখানে গিয়ে when unreachable এখানে নাম্বারটা দিবেন, দিয়ে টিন অফ,
বেশি দিয়ে গেলে 6 টাকা পাওয়া যায়, বেশি দিয়ে কেনা যাবে না, 200 টাকা খায়,
এখানে যাবেন, গিয়ে নাম্বার দিবেন 1 2 3 7, মানে ওয়ান সিমের নাম্বারটা দিবেন,
10-5 টাকা বেশি দিয়ে ভক ভক কিনে নিয়ে এসেছি।
10 টাকা বেশি দিলে।
দিয়ে টিন অন।
তো এভাবে আসবে,
10টা 20 হলে ইয়া ওটা তো
হয়ে গেল আপনার কাজ শেষ। এখন যখন আপনার ফোনে internet use করবেন, ধরেন প্রথম সিমে
কুড়ি হাজার সেট হ্যাঁ,
internet use করতেছে,
এটা এখন শোয়া যায়, এটাও ঠিক আছে। এটা 11,000 টাকা হয়ে যাচ্ছে। 1 2 3 4 5 6 7
সেক্ষেত্রে এখন ওয়ান সিমে টু সিমে internet use করছে, যদি ওয়ান সিমে আমার কল আসে তো টু সিমে আমার অটোমেটিক কল চলে আসবে।
9।
তো ধন্যবাদ সবাইকে।